জাবের গুলিবদ্ধ, ঝুমা এবং শান্তকে বুট দিয়ে লাথি দেওয়া হয়েছে। আমরা এই প্রোগ্রাম থেকে এটা ধিক্কার জানাচ্ছি। আমরা বলছি আমাদের উপরে যত জুলুম হবে, প্রত্যেকটা জুলুমের ইঞ্চি ইঞ্চি প্রতি সেকেন্ড আমরা কড়া গন্ডা ইনশাআল্লাহ বাংলাদেশ থেকে বুঝে নেব। আমরা এখান থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ ঘোষণা করছি। এই আমি আপনাদের একটু যোগ করে দিই, সেটা হলো গতকালকে রাতেও আমি দিয়ে গিয়েছিলাম ওসমান হাদি ভাইয়ের যে বিচারটা, এটা কিন্তু সুষ্ঠু বিচার আমরা পাচ্ছি না। যে গোয়েন্দা সংস্থাগুলো অথবা যারা এটার প্রক্রিয়াতে রয়েছে, এটাতে আমাদের কোনো আস্থা এবং বিশ্বাস নেই। তো গতকালকে ওনারা যমুনার সামনে গিয়েছিলেন, সে আন্দোলনে আমি পার্সোনালি গিয়ে সংহতি জানিয়েছি যে এটা একটি আন্তর্জাতিক তদন্তের মধ্য দিয়ে যেতে হবে এবং সাথে সাথে বাংলাদেশে যতগুলো বাহিনী রয়েছে তাদের সমন্বয়ে অথবা একটা ইন্ডিপেন্ডেন্ট বডি দিয়ে একটি কমিশন গঠন করতে হবে, যে কমিশনের একটা রিপোর্ট আসবে যে সংস্থাগুলো তদন্ত করছে সেইটা আসলে ঠিক আছে কিনা, এবং আন্তর্জাতিক প্রেশারও ক্রিয়েট করতে হবে। কিন্তু ওসমান হাদি ভাইয়ের বিচারের কথা বলে আজকে পঞ্চান্নতম দিন গিয়েছে, এই পর্যন্ত সরকারের কাছ থেকে আমরা কোনো ব্যবস্থা দেখি নাই। এবং গতকালকে ওসমান হাদি ভাইয়ের সম্মানিত ওয়াইফ উনি যমুনার সামনে অবস্থান নিয়েছিলেন। তো আমি ওইখানে গিয়ে যে অবস্থাটা দেখেছি, ওইখানে প্রচণ্ড মশা, মশার মধ্যে তারা আছেন এবং সাথে সাথে
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
সাথে সাথে সেখানে যেটা দেখেছি তাদের কোনো পানি ছিল না। পরে আমি এক বোতল পানি নিয়ে গিয়েছিলাম, সেটা তারা খেয়েছে, কোনো খাবার ছিল না। আমি সরকারকে আহ্বান জানিয়েছিলাম খাবার দেওয়ার জন্য। একটু আগে আমি স্ট্যাটাসের মাধ্যমে জানলাম যে জাবের হলো গুলিবদ্ধ, ইনকিলাব মঞ্চের সম্মানিত সদস্য সচিব জাবের গুলিবদ্ধ, ঝুমা এবং শান্তকে বুট দিয়ে লাথি দেওয়া হয়েছে। আমরা এই প্রোগ্রাম থেকে এটা ধিক্কার জানাচ্ছি। আমরা বলছি আমাদের উপরে যত জুলুম হবে, প্রত্যেকটা জুলুমের ইঞ্চি ইঞ্চি প্রতি সেকেন্ড আমরা কড়া গন্ডা ইনশাআল্লাহ বাংলাদেশ থেকে বুঝে নেব। আমরা এখান থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ ঘোষণা করছি এবং আমরা এখান থেকেই ইনশাআল্লাহ ইনকিলাব মঞ্চের ওইদিকে যাব, পরিস্থিতি পর্যবেক্ষণ করব ওইখানে কি হয়েছে। আমরা সেখানে গিয়ে এখান থেকেই ইশতেহার এই প্রোগ্রাম থেকে গিয়ে তাদের সাথে সংহতি স্থাপন করব এবং আমাদের প্রথম যে এজেন্ডা রয়েছে শহীদ ওসমান হাদি ভাইয়ের হত্যার বিচার, সেই জায়গাটা আমরা এখন থেকে ইনশাল্লাহ কাজ শুরু করব। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আজান হয়েছে, নতুন বাংলাদেশ গঠনে আমরা আমাদের কনস্ট্রাকটিভ কাজগুলোতে সবাই ভূমিকা পালন করবেন, সবাই সহযোগিতা করবেন ইনশাল্লাহ।